পঞ্চায়েত সমিতির অফিসে বিডিওর আইবুড়ো ভাত বর্ধমানে, সমালোচনায় বিজেপি। টেবিলে থালা ভর্তি করে সাজানো খাবার দাবার, এলাহি আয়োজন একেবারে। খাবার দাবার আবার ফুলের মালা দিয়ে সাজানো। টেবিলের ওপারে এক যুবকের গলায় মালা পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি। তারপরেই সেই যুবকের কপালে ফুল চন্দন দিয়ে আশীর্বাদ করলেন এক মহিলা। তিনি আর কেউ নন, তিনি বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকুলি তা গুপ্ত। মাথা ঝুঁকিয়ে তাকে প্রণামও করলেন ওই যুবক। পাশ থেকে বাজল শাঁখ, তারপরে প্রসন্ন মুখে খেতে বসলেন ওই যুবক। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও দেখে বোঝাই যাচ্ছে আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে, যিনি খেতে বসছেন তিনিই পাত্র। এত অবধি সব ঠিকই ছিল, কিন্তু ভিডিওয় দেখা গেছে পিছনে হাসি মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, যেন ছবি থেকে পাত্রকে আশীর্বাদ করছেন তিনিও। হবে নাই বা কেন, এ তো আর বাড়িতে আয়োজিত সাধারণ আইবুড়ো ভাত নয়। এই আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতি অফিসের মধ্যে। পাত্র সাধারণ কেউ নয়, তিনি বর্ধমান এক ব্লকের বিডিও, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকলি গুপ্ত। তা এই ঘটনায় দোষের কিছু দেখছেন না। তিনি বললেন, বিরোধীদের কোনো কাজ নেই, তাই খই ভাজছেন, অযথা সমালোচনা করছেন। অন্যদিকে বিজেপির জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র ঘটনার নিন্দা করে বলেন, দিকে দিকে এমন ঘটনা চোখে পড়ছে। এই বিষয়ে বর্ধমানের এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বিডিও রজনীশ কুমার যাদব বলেন, কিছুদিন পরেই আমার বিয়ে, পঞ্চায়েত সমিতির সবাই আমাকে ভালোবেসে এসবের আয়োজন করেছিল। আর এটা পঞ্চায়েত সমিতির অফিসে হয়নি, ওটা বাইরে হয়েছিল, বাইরে যে মিটিং হল আছে ওখানে হয়েছিল। আর উনি আমার মায়ের বয়সী, উনি আমাকে আশীর্বাদ করছেন। সেই আশীর্বাদের পরই আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি। তিনি আরও বলেন, এটা তো আমাদের শিক্ষা, কালচার, যেটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি। যারা আশীর্বাদ দেয় তাদেরকে প্রণাম করতে হয়। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করেছেন যে পঞ্চায়েত সমিতির অফিসের ভেতরেই আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে বিডিওকে, কি বলবেন এই বিষয় নিয়ে? এবং পা ছুঁয়ে আপনাকে প্রণাম করছে, কি বলবেন?
হুম আমি এ কথাটার প্রথম উত্তর দিই যে পা ছুঁয়ে প্রণাম করা নয়, ওনাকে উনি আমাকে মায়ের মতন দেখেন, সেই বয়সে আমার ছেলে আছে ওই বয়সে, উনি সেই শ্রদ্ধাটা করেন বলে আজকে যখন ওখানে আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছিল উনি আমাকে প্রণাম করতে গিয়েছিলেন, কিন্তু সেটা আমিও নিইনি আর উনিও করেননি, জাস্ট একটু হেঁট হয়েছিলেন, আমি সেটা সঙ্গে সঙ্গে ধরে নিয়েছি, করেনি। কিন্তু বিরোধী দলনেতা যিনি এটা করছেন তার রুচি সম্পর্কে আমার বিরাট প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন আছে। তার কতটা নোংরা রুচি বলে তিনি আজকে এই ব্যাপারটাকে নিয়ে এই জায়গা তুলতে পেরেছেন। কোনো কাজ নেই তাই খইভাজ, তিনি সেটা সকাল থেকে কাজ পাচ্ছেন না, তাই এই ধরনের একটা জিনিস নিয়ে লেগে পড়েছেন। ওনাকে তো রাজনৈতিক পিকচারে আসতে হবে। হম্বিতম্বি এতদিন করেছেন, আবার নতুন করে হম্বিতম্বি করছেন, তাহলে সেইগুলো তো কোনো ইস্যু পাচ্ছেন না, যার জন্য তিনি এই ধরনের কাজগুলো করছেন। কিন্তু আমরা কোনো অপরাধ দেখতে পাচ্ছি না এবং উনি এরকমই করুন, তাতে ওনার প্রেশার বাড়বে, সুগার বাড়বে, এসবই হবে। এত চিন্তা করেন কেন সেটাই বুঝতে পারি না।
পঞ্চায়েত সমিতিতে আপনার আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল এবং সেখানে ব্লক সভানেত্রী ছিল, বিডিএ চেয়ারম্যান সহ এবং আরও অন্যান্য দলের কর্মীরা সমর্থকরা ছিল। সেখানে দেখা গেল যে আপনাকে আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল এবং অফিসের ভেতরেই, এবং সেখানে হচ্ছে যে আপনি দেখলাম যে আপনার যেটা ভাইরাল ভিডিও হয়েছে যে ব্লক সভাপতিকে আপনি প্রণাম করতে যাচ্ছিলেন, কি বলবেন? আর বিডি শুভেন্দু অধিকারী এই নিয়ে টুইট করেছেন, কি বলবেন?
দেখুন, যেহেতু আগামী সপ্তাহ আমার বিয়ে, তো ওটা পঞ্চায়েত সমিতি ভালোবেসে আমাকে অনেক রিকোয়েস্ট করে ওই প্রোগ্রামটা আয়োজন করেছিল। আর সেটা অফিসের মধ্যে হয়নি, সেটা অফিসের বাইরে হয়েছে, ওয়েটিং হল আছে সেখানে হয়েছে।
তৃণমূলের কার্যালয়ে হয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও টাঙানো ছিল।
আর তৃণমূলের কার্যালয় নয়, ওটা ওখানে আমার ওয়েটিং হল যেখানে আছে সেটা আগে থেকেই পঞ্চায়েত সমিতি ওয়েটিং হল আছে, সেখানে আগে থেকেই ছবি আছে, সেটা টাঙানো হয়নি, কোনো কারোর তৃণমূল পার্টি অফিসেও হয়নি বা কোথাও নেই।
হুম,
এখানে আমার পঞ্চায়েত সমিতির যে ওয়েটিং হল আছে সেখানে হয়েছে। আর দ্বিতীয় কথা, আমরা মানুষ, উনি আমার মা বয়সী, উনি আমাকে আশীর্বাদ করেছেন, ওই আশীর্বাদের পরিপ্রেক্ষিতে আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি। এটা তো আমাদের কালচার, এটা তো আমাদের শিক্ষা, যেটা ছোট্টবেলা থেকে আমরা দেখি যে যারা আশীর্বাদ দেয় তাদের তাদেরকে প্রণাম করতে হয়। তো আমরা মানুষ হিসেবে আমি ওটা করেছি। এবার সেটাকে যদি অন্যভাবে দেখানো হয় সেটা তো কিছু বলার নেই।
সেটা শুভেন্দু অধিকারী টুইট করে এটা করেছে।
ওখানে আমি কিছু বলতে পারবো না, আমার নো কমেন্টস এটা নিয়ে। বাট উনি।
বর্ধমান এক নম্বর বিডিও অফিসের বিডিও সাহেবের বিয়ে আছে, তাই বিয়ের পূর্বে তার যে প্রাক বিবাহের অনুষ্ঠান অর্থাৎ আইবুড়ো ভাত বলে যেটা আমাদের এলাকায় পরিচিত, সেই আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসে। যে অফিসের মধ্যে প্রশাসনিক কাজ হয় সেই অফিসের মধ্যে সেই চেয়ার টেবিলে বসেই তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে এবং বিডিও সাহেব পায়ে হাত দিয়ে প্রণাম করছেন তৃণমূলের নেতৃত্বের, শাঁখ বাজছে, সব কিছু দেখে খুব ভালো লাগছে। কিন্তু এটা ওই প্রশাসনিক কাজের সময় প্রশাসনিক অফিসে বসে এই ধরনের অনুষ্ঠান না করাই কাম্য, কারণ জায়গাতেই এই ঘটনা ঘটছে, এগুলো বন্ধ হওয়া উচিত। অফিস আওয়ারে সাধারণ মানুষকে পরিষেবা।